পৃথিবীর মহাসাগরের মাত্র সাত শতাংশ নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতে পেরেছেন। তুলনামূলকভাবে আমরা চাঁদের অন্ধকার দিক সম্পর্কেও বেশি জানি। তাহলে কল্পনা করুন, সমুদ্রের তিরানব্বই পার্সেন্ট এখনও রহস্যে ঢাকা। এই গভীর অন্ধকার জগৎ কখনো কখনো আমাদের সামনে নিয়ে আসে এমন সব প্রাণী যাদের দেখে মনে হয় তারা যেন অন্য গ্রহ থেকে এসেছে। আজ আমরা জানব গত দশ বছরের তীরে ভেসে আসা এমন পাঁচটি অদ্ভুত প্রাণীর গল্প যাদের উপস্থিতি সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিল। দৈত্যাকার স্কুইড, এই নামটা শুনলেই মনে পড়ে যায় কল্পকাহিনীর ভয়াল দানব ক্রাকেন এর কথা। অনেকেই ভাবত এগুলো নিছক কল্পনা, নাবিকদের শুধু শুধু ভয়। কিন্তু দুই হাজার তেরো সালের এক অক্টোবর স্পেনের উপকূলে তীরে ভেসে আসে নয় মিটার লম্বা এবং একশো আশি কেজি ওজনের একটি দৈত্যাকার স্কুইড। এটি সত্যি ঘটেছে। এর আগে এবং পরেও আফ্রিকার উপকূলে পাওয়া গেছে তিনশো তিরিশ কেজি ওজনের বড় স্কুইড। এই প্রাণীরা গভীর সমুদ্রের নিচে বাস করে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে তারা ধীরে ধীরে বেড়ে ওঠে। তাদের প্রকৃত শত্রু খুবই কম, কেবল বিশাল হাঙর বা কিলার হোয়েলই তাদের মাঝে মাঝে শিকার করে। বিজ্ঞানীরা এখনও বিশ্বাস করেন গভীরে এমন আরো বড় স্কুইড থাকতে পারে যাদের আমরা কখনোই দেখিনি। গ্লোবস্টার, অজানা জৈবভর। দুই হাজার আঠারো সালের মে মাস ফিলিপাইনের একটি সৈকতে হঠাৎ দেখা গেল এক লোমশ ছয় মিটার লম্বা আজব প্রাণী। মানুষ ভয়ে দূরে সরে গেল, কেউ কেউ আবার মোবাইলে ভিডিও তুলতে লাগল। এই ধরনের অজ্ঞাত জৈব দেহকে বলা হয় গ্লোবস্টার, এমন কিছু যা প্রাণী মনে হয় কিন্তু নিশ্চিতভাবে কিছুই বলা যায় না। প্রথম দিকে কেউ বলেছিল এটা প্লেসিওসর জাতীয় ডাইনোসরের দেহ, কিন্তু গবেষণার পর জানা যায় এটি আসলে একটি তিমির দেহ, যেটা পচে গিয়ে এমন অদ্ভুত রূপ ধারণ করেছে। এই ধরনের ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি এখনো অনেক রহস্য নিজের ভেতরে লুকিয়ে রেখেছে। দুই হাজার সতেরো সাল দক্ষিণ আফ্রিকার উপকূলে হঠাৎ একের পর এক মৃত হাঙরের দেহ ভেসে আসতে লাগল। তবে অদ্ভুত বিষয় হলো সব হাঙরেরই লিভার নিখোঁজ। শুরুতে ধারণা করা হয়েছিল এটি মানুষের কাজ। হাঙরের লিভার তেল খুব মূল্যবান ঔষধি ও পুষ্টি সমৃদ্ধ, কিন্তু পরে দেখা যায় মানুষের পক্ষে এত নিখুঁতভাবে কাজ করা সম্ভব নয়। গবেষণায় বেরিয়ে আসে চমকপ্রদ তথ্য, এই কাজ আসলে কিলার হোয়েলদের। তারা দলবদ্ধভাবে হাঙর শিকার করে, শুধুমাত্র লিভার ও পুষ্টিকর অঙ্গগুলো খেয়ে বাকি দেহ ফেলে দেয়। শুধু তাই নয়, তারা নিজেদের বাচ্চাদের শেখায় এই শিকারের কৌশল। এ এক ধরনের বংশানুক্রমিক হান্টিং স্টাইল, প্রাণীজগতে যার তুলনা নেই।
Black anglerfish. দুই হাজার একুশ সালের মে মাসে ক্যালিফোর্নিয়ার এক সৈকতে জেলেরা আবিষ্কার করেন এক ভয়ঙ্কর দেখতে মাছ। মাথার ঠিক সামনেই ছিল একটি উজ্জ্বল আলো, যা আসলে এক ধরনের প্রাকৃতিক লাইট বাল্ব। এই মাছটির নাম ব্ল্যাক anglerfish. এটি সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে এক কিলোমিটার গভীরে বাস করে। এই অন্ধকারে আলো ছাড়া বাঁচা যায় না, আর anglerfish সেই আলোর সাহায্যে শিকার আকর্ষণ করে। তাদের কদাচিৎ দেখা যায়, কারণ তারা গভীর জলে থাকে। এই ঘটনাটি ছিল এতটাই বিরল যে বিজ্ঞানীরা এটিকে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে মনে করেন। সামুদ্রিক আলো। দুই হাজার আঠারো সালের আগস্ট মাসে যুক্তরাজ্যের এক সমুদ্র সৈকতে দেখা গেল হাজার হাজার ছোট্ট গোলাকৃতি বাদামি প্রাণী। মানুষ প্রথমে বুঝতে পারেনি এগুলো কি। তারা দেখতে ছিল একদম আলোর মতো। এগুলি আসলে এক ধরনের সামুদ্রিক সজারু, যাদের নাম হচ্ছে ইকোনোকার্ডিয়াম কোর্ডাটাম। এদের sea পটেটো বলা হয়। এরা সাধারণত বালির নিচে লুকিয়ে থাকে এবং বাইরে থেকে কেবল একটি ছোট অংশ দেখা যায়। কিন্তু সেবার একটি ঝড় এদের ভাসিয়ে এনে সৈকতে ফেলে দেয়। এই ঘটনায় বিজ্ঞানীরা জানতে পারেন এই ছোট্ট প্রাণীরাও বিশাল দল গঠন করে থাকতে পারে। তাদের জীবনচক্র ও আচরণ নিয়ে নতুনভাবে ভাবতে বাধ্য হন গবেষকরা। এই পাঁচটি অদ্ভুত প্রাণী আমাদের মনে করিয়ে দেয় আমাদের পৃথিবী কতটা বিশাল আর তার গভীরতায় কতটা অজানা। প্রতিদিন সমুদ্র আমাদের সামনে নতুন রহস্যের দরজা খুলে দেয়। কে জানে আগামীকাল কোন দানব তীরে ভেসে আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের চোখ রাখতে হবে সমুদ্রের দিকে আর মন রাখতে হবে কল্পনার দিগন্তে। তো আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।